ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনের মতো। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
আচ্ছা ভাই, আপনারা সবাই পাগলা সোহাগ কেন বলে?
এটা হচ্ছে আমাকে ভালোবেসে পাগলা সোহাগ বলে আখ্যায়িত করেছে আমার ভালোবাসার ফ্যান ফলোয়ার যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা ভাইরাল করছে, হ্যাঁ, এদের ভালোবাসার মানে এটা মানে ভালোবাসার একটা নাম পাগলা সোহাগ dj shohag।
কারণ কি আপনারা পাগলা কেন বলে?
এটা হচ্ছে কি ভাইয়া, ওই জেকি ভাইয়ের চ্যানেল আমি সর্বপ্রথম মানে পাগল ভেসে থিম করে কিছু গান গেছি এবং মানে থিমের মাধ্যমে কিছু মানে সাজিয়ে আমরা গানগুলো উপস্থাপনা করছি, কিন্তু ওইগুলো আমাদের ভালোবাসার লোক যারা রয়েছে রাতারাতি ভাইরাল করেছে, এই জন্য আমি
তার মানে আপনি জনপ্রিয়, অনেক জনপ্রিয়, পাগলা সোহাগ নামে সবাই চেনে।
আমি অনেক জনপ্রিয়তা এটা আমি বলিনি, কিন্তু আমাকে আল্লাহ পাকের ইচ্ছায় আমাকে দর্শক গ্রহণ করেছে, এটাই আমার কাছে অনেক।
তো আজকে আমাদেরকে পাগল করবেন কিভাবে?
ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ, চন্দনী জাহালাইয়া দিমু মরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। আরে চন্দনী জাহালাইয়া দিমু মরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। কায়ার মায়া সাইরা দিমু, কায়ার মায়া সাইরা দিমু, কর্মু তোমায় বিচরণ, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
আচ্ছা, নিমন্ত্রণে তো যাব। এরপরে আপনি এই কি কি গানে সাড়া পেয়েছেন জনগণের?
তারপরে আমার হচ্ছে যে পাখি উড়াল দেশে রে, সোয়াচান পাখি, এইটা।
এই গানগুলো লিখেছে কে?
এইগুলো মানে আমার কাভার গানগুলো এগুলো গাওয়া হয়েছিল, মানে গামছা পলাশ ভাই গিয়েছিল সর্বপ্রথম। তারপরে ওই যে পাখি উড়াল দিচ্ছে রে, এটা হচ্ছে শ্রদ্ধেয় বারী সিদ্দিক স্যার গিয়েছিল, ওখান থেকে আমি গানগুলো মানে ভালোবাসা থেকে হ্যাঁ হ্যাঁ, আমি খালি
মানে এটা কাভার গান করছেন। তো এখন কি গান শোনাবেন, মানে এখন নতুন কি আসতেছে?
আমি এখন বর্তমানে যে একটি গান গাইবো, এই গানটা অনেক 90 দশকের গান, গানটি আমার অনেক ভালো লাগে, যার কারণে আমি গানটা বের করলাম। মানে আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে।
যাই হোক, দেখি পাগলা সোহাগের গান শুনে আমরা যারা দর্শক শুনতেছি তারা আসলে পাগল করার সুরে পাগল হতে পারি কিনা দেখি। তো প্রিয় দর্শক, আমরা শুনতে থাকি তার গানটি।
আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির মানুষকে ভালোবেসে, আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির মানুষকে ভালোবেসে।
আচ্ছা, এই আপনি এই গানটা নতুন করে এখনো কাভার হয় না বা এটা এখনো রিলিজ হচ্ছে না, আজকে প্রথম গাইছেন।
না, আমি এই যে সর্বপ্রথম গাইলাম আর কি।
তো প্রিয় দর্শক, নতুন গানটা আসতেছে পাগলা সোহাগ ভাইয়ের, এই গানটা আপনার কাছে কেমন লাগলো, গানের যে রিলিক্সটা রয়েছে, তো ভবিষ্যতে আসলে কি করতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি গানটি পুরা গাইতে চাচ্ছিলাম,
পুরো গানটা গাইতে চাচ্ছিলেন। প্রিয় দর্শক, আসলে মিস করে ফেললাম তাহলে। তো নেক্সট আমরা
তবে আমার যে সময় গানটা চারি দেয় আমার গাইতে না গাইলে আমার মন ভালো লাগে না গাইতে।
এই জন্যই মানুষ বলে পাগলা সোহাগ। আচ্ছা ভাই, আপনি কি বিয়ে শাদী করেছেন কিনা?
আমি বিয়ে শাদী এখন পর্যন্ত করিনি। আল্লাহ পাক যেদিন আমাকে বিয়ার,
মানে পাগল বলে কেউ বিয়ে করছে না, নাকি আপনি বিয়ে করছেন না?
আর আমি এখন পর্যন্ত এরকম ভাবে প্রস্তুতি নিই নাই।
বিয়ে করলে কোন জেলার মেয়েকে বিয়ে করবেন?
কোন জেলা ওটা আমি আর বলতে পারবো না, যদি আল্লাহ পাক লিখে এমন আছে বিয়ে নাও হইতে পারে।
মানে একটা চয়েসের মধ্যে রাখেন, কোন কোন জেলার মেয়েদের বেশি ভালো লাগে?
তো ভালো লাগা বলতে হয়তো মনে করেন আমার ওরকম ভাবে মানে ফিক্স করি
মানে কেউ কাউকে কোনো জেলা চয়েস নাই, মেয়ে হইলেই হলো নাকি?
না জেলা। হ্যাঁ, ওইটা আল্লাহ যেটা লেখা রাখছে সেটাই।
মানে কেমন, কালা, মোটা, তাজা, কিরকম? কোন মেয়ে, কেমন মেয়ে পছন্দ? চিকন, মোটা, খাটো, লম্বা?
পছন্দ তো অনেক কিছুই থাকে, কিন্তু ওইটা কার কপালে ওইটা পূরণ হয়।
যেহেতু আপনি সিঙ্গার, কোন শিল্পী, কণ্ঠশিল্পীকে কি পছন্দ হয় কিনা?
হ্যাঁ, আমি কণ্ঠশিল্পী পছন্দ করি, আমি শ্রদ্ধেয় সবাইকেই পছন্দ করি, কিন্তু আমি সবচাইতে বেশি পছন্দ করি এন্ড্রু কিশোর স্যারের গানগুলো, তারপরে মনির খান, তারপরে এভরিথিং সবাই গানই ভালো লাগে। আর কিন্তু মূলত গামছা পলাশ ভাইয়ের গানটা গেয়ে আমি কিন্তু রাতারাতি জনপ্রিয়তা পেয়েছি। গানটি লিখেছিল হচ্ছে সর্বপ্রথম গিয়েছিল পাগল হাসান ভাইয়া, তারপরে গামছা পলাশ ভাইয়া হলো তার অ্যালবামে গিয়েছিল।
এ পর্যন্ত কয়টা গান আপনি কভার করছেন?
কাভার করছে অনেকগুলো, কিন্তু আমার অনেকগুলো মৌলিক গানও রয়েছে, অনেকগুলো মৌলিক গান রয়েছে, আমি নিজেও বলতে পারি না, আমি নিজে এরকম ভাবে করি না।
আচ্ছা, তো ধন্যবাদ, আসলে আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনার যে গানগুলা আসবে, প্রিয় দর্শক আপনারা এই চ্যানেলে আরো গান শুনতে পাবেন পাগলা সোহাগ ভাইয়ের। তো আজকের এই আমাদের গানের সাথে কথা, এটা কেমন লাগলো আপনাদের সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন।
আর অবশ্যই ভাইয়ের পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সবাই ফলো করে পাশে থাকবে। যারা আমাকে ভালোবাসেন এবং যারা ভাইয়াকে ভালোবাসেন সবাই দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।